আপনার পাসওয়ার্ড এখনও সুরক্ষিত আছে তো, নাকি হ্যাকারদের হাতে পড়ে গেছে আপনিই জানেন না? চিন্তা নেই, এখানে চারটা টুল বলছি যা এক ক্লিকেই জানিয়ে দেবে আপনার পাসওয়ার্ড সেফ নাকি রিস্কে। Have I Been Pwned, email দিলেই বলে দেবে আপনার তথ্য কখনো হ্যাক হয়েছে কি না। গুগল পাসওয়ার্ড ম্যানেজার, গুগল ক্রোমের এই ফিচার জানিয়ে দেয় কোন পাসওয়ার্ড দুর্বল, কোনটা ফাঁস হয়েছে, এমনকি ডার্ক ওয়েবেও নজর রাখে। Microsoft Edge password monitor, Windows ব্যবহার করেন? এই টুল অটো জানাবে আপনার কোনো সোশ্যাল অ্যাকাউন্টের পাসওয়ার্ড হ্যাকারদের হাতে গেছে কি না। গুগল ডার্ক ওয়েব মনিটরিং, আপনার ইমেল, ফোন, পাসওয়ার্ড ডার্ক ওয়েবে বিক্রি হচ্ছে কিনা এই টুল আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেবে। সবশেষ কথা, একই পাসওয়ার্ড বারবার ব্যবহার বন্ধ করুন। নিরাপদ থাকতে আজই এই টুলগুলো ব্যবহার করে দেখুন। লাইক, শেয়ার করুন, কারণ সাইবার সেফটি এখন সবার দরকার।